Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আপনার 3000 টাকা লাগবে। অনেক আগে নাকি?
ন্যাশনাল লোক, এটা আমাদের এবছরের তৃতীয় ন্যাশনাল জাতীয় লোক আদালত। মাঝে মাঝেই নয়, প্রত্যেক 3 মাস অন্তর আমাদের হয় এবং এ ব্যাপারে আমাদের নালসার যে গাইডলাইন সেই অনুযায়ী হয়। বছরে আমাদের চারটি লোক আদালত হয়, এরপরে আমাদের পরবর্তী ডিসেম্বর মাসে হবে। তো লোক আদালত যেটা আমরা সকলেই এতদিনে নিশ্চয়ই জানি এবং শুনেছি যে লোক আদালত হচ্ছে একটা জায়গা যেখানে বিভিন্ন মামলাগুলো নিষ্পত্তি এবং যেগুলো মামলার পূর্ববর্তী, যেগুলো মামলা হতে পারে কিন্তু যাতে সেটা না হয় তাই জন্য তার ব্যবস্থা, যে বিভিন্ন ব্যাংক এবং ঋণ খেলাপি যে সমস্ত মানুষজন আছেন, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, তারা আসেন তাদের মামলাগুলো, তাদের বিষয়গুলো নিয়ে, যে ঋণ খেলাপিগুলো নিয়ে, যাতে সেগুলো মামলা অবধি না যায়। এছাড়া যেগুলো বিভিন্ন কম্পাউন্ডেবল অফেন্স, মানে যেগুলো নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া যায় এরকম ধরনের ক্রিমিনাল মামলা, অন্যান্য কোর্টের যে সমস্ত মামলা, মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম কেস, এই সমস্ত মামলাগুলো এবং ইলেকট্রিসিটি যেগুলো ফাইন দিয়ে নিষ্পত্তি করা যেতে পারে, এই সমস্ত মামলাগুলো লোক আদালতে আমরা নিয়ে থাকি। এবার আমাদের বহরমপুরে, Murshidabad জেলায় মোট 13টি বেঞ্চ করে আমরা মামলা করছি। তার মধ্যে বহরমপুরে হয়েছে ছটি বেঞ্চ, লালবাগে তিনটি, জঙ্গিপুর এবং কান্দিতে দুটি করে বেঞ্চ হয়েছে। আমরা এবার মোট গোটা জেলায় 11,682টি মামলা নিষ্পত্তি করার চেষ্টা করছি। এরপরে এখনো অবধি যেহেতু চলছে লোক আদালত, মামলা লোক আদালত শেষ হলে তারপরে বোঝা যাবে যে এবছরে আমরা এবারকার লোক আদালতে আমরা কতগুলো মামলা নিষ্পত্তি করতে পারলাম। ধন্যবাদ। আমি সচিব, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, Murshidabad, অদিতি ঘোষ।
ব্যাপারটা হচ্ছে যে Berhampore ডিস্ট্রিক্ট জাজেস কোর্টে প্রতি 3 মাস অন্তরই ন্যাশনাল লোক আদালত হয়। আজকেও সেই 3 মাসের কোটার মধ্যে আজকেও পড়েছে। আজকের ন্যাশনাল লোক আদালতে সব জাজেসরা হচ্ছে, মেম্বার জাজেসরা হচ্ছে আমাদের লেডি অ্যাডভোকেটরা, এবং প্রচুর লিটিগ্যান্টরা উপকৃত হচ্ছে এই ন্যাশনাল লোক আদালতে। অনেক কেস, বিশেষ করে ইলেকট্রিক, বিশেষ করে ইন্স্যুরেন্সের, বিশেষ করে এমভি কেসের সব কেসের নিষ্পত্তি হচ্ছে খুব দ্রুত আকারে এবং লিটিগ্যান্ট পাবলিকের উপকৃত হচ্ছে স্বল্প ব্যয়। ধামাচাপা চলছে, উকিলদেরকে ফিস দিয়ে দিতে হয়রান হয়ে গেছিল। আজকের ন্যাশনাল লোক আদালতে ডিস্ট্রিক্ট জাজ এবং আমাদের ডালসার সেক্রেটারি মহাশয়ের চরম উদ্যোগে এবং Berhampore বার অ্যাসোসিয়েশন, ওনাদেরকে আমরা সহযোগিতাও করি, উদ্যোগে ন্যাশনাল লোক আদালত খুব সাকসেসফুলি চলছে। দ্রুত কেসের নিষ্পত্তি হচ্ছে এবং লিটিগেন্ট পাবলিকরাও খুশি মনে বাড়ি যাচ্ছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.